সব মনে মনে করে নিয়ে যা, বই ফই সব নিয়েছিস তো?
ঠিক যাওয়ার সময় দেখ জোর বৃষ্টিটা এলো। ওই মানু গাড়ি ছেড়ে দিচ্ছে।
টাটা টাটা টাটা।
টাটা করে দাও, যা মানু দাদারা চলে গেল।
যা।
চলো চলো চলো, বৃষ্টি জোর আসছে, চলো চলো। চলে গেল মানু দাদা।
মানু দাদা কোথায় গেল?
টাটা বাড়ি যা।
মানু দাদা যা।
মানু দাদাকে টাটা করেছো?
মানু দাদাকে টাটা করেছো?
করেছো? মামনি দিদিকে বলেছো
আমাদের বাড়ি যেতে বলেছো? বলেছো?
বাবা
মন খারাপ, চলে গেল ওরা।
সেটাই তো দেখছি।
যা, বাড়ি ফাঁকা, নিস্তব্ধ।
ওরা আগে এসছে, ওরা আগে এসছে, সেই জন্য ওরা আগে চলে গেল, আমরা পরে এসছি, আমরা পরে যাব।
বাবা
বাবা উড়ি বাবা রিয়ে, মন খারাপে একদম গড়াগড়ি খাচ্ছে। ব্যায়াম হচ্ছে এটা, ব্যায়াম ব্যায়াম।
কি
কয় মানু দাদা কয়?
যা।
যা, কোন দিকে গেল গাড়ি করে? কোন দিকে গেল? ওই দিকে। বড় মণিকে টাটা করেছো? করেছো? ও মানু দাদা মামনি দিদি চলে গেছে বলে সেই জন্যে খুঁজছে মেয়েটা, খুঁজে আর পাচ্ছে না। উপরে আসবে বললো, উপরে নিয়ে এসছি, উপরের মধ্যেও খুঁজছে, খুঁজে পাচ্ছে না, সেই ঘ্যান ঘ্যান করছে। চলে গেছে দাদা দিদি? আম্মা কি গো, দাদা দিদি কই? কোথায়? টাটা করে চলে গেছে? তোমার টাটা করেছে? তুমি টাটা করেছো? তুমি টাটা করেছো? মানু দাদা মামনি দিদিকে বলবে আবার দেখা হবে কবে, তোমাদের সাথে আবার কবে দেখা হবে কি জানি। কি করছো মামা? তুমি ভয়েস দিচ্ছ? হ্যাঁ দেখো ভয়েস দিচ্ছে, কিভাবে দিতে হয়। নাও একটা বড় মণিকে ভয়েস দাও কিছু। নাও এখানে বলো, এখানে বলো, এখানে হাত দিয়ে টেপো। নাও বলো, এবার মুখে বলো, বলো, ধরে আছি বলো। দেখো ভয়েস কিভাবে পাঠাতে হয় সব জেনে গেছে, সব লক্ষ্য করেছে।
বড় মনির কাছে চলে গেছে, আবার নিজে থেকে করো। ওই দেখো, আবার সব শিখে যাচ্ছে, পাকা বুড়ি একটা। তোর ভাষা বুঝতে পারবে? ভাষা বুঝতে পারবে বড়মণি? যা হয় না, ভালো করে করো। ওই যা, ব্যাকে হয়ে গেল তো। নাও আবার ভয়েস দাও। পাকা মেয়ে। এই বয়সে ফোন। কি হচ্ছে? কি বড়মণি দেখেছে, ওই সিন করেছে বড়মণি। বড়মণি রেকর্ড পাঠাচ্ছে তোমার ভয়েস শুনে।
কি রাধিকা, কি বলছিস বল শুনি, খাই গেছে?
কি বললো বড়মণি? বলো হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে। আজকে সকলের জন্য সুজির বিস্কুট বানিয়েছি, এইটা ইউটিউব দেখে বানানো, কেমন হয়েছে তো তোমরা জেনে নাও মায়েদের থেকেই। কি রে শুনতে পাচ্ছি তুই আমার মেয়েকে পড়াচ্ছিস? ও
বলে বসে দেখবি বেবি, বলো তো অ আ বলো।
কয় তো স্টুডেন্ট পড়ছে না? পড়ছো? পড়াশোনা করেছো? ছোট মণি পড়েছে? ঠিক আছে খাবি চ। কেমন হয়েছে বলবি? তোমার কি হচ্ছে? চা ফোন ঘাটছে, পড়তে বসার নাম নেই।
বসেছিলাম তোর মেয়ে।
আমার মেয়ে কি তো কি হয়েছে? তার বলে কি আর পড়া যায় না? অ্যাপ করে দাও তো ছোটমণিকে। কি রে কেমন হয়েছে? গরম কি করে খেলি ভাই, আমি তো খেতেই পাচ্ছিলাম না।
তুই কেমন লাগছে বলতো? যখন কেক শিখিসনি, সেই কেক করতে গিয়ে যেমন শক্ত হয়ে যেত ওই রকম লাগছে।
ভালো হয় না, এত বড় অপমান। হ্যাঁ বলে কি
ওই রকম লাগছে কি দেখ, এরকম লাগছে না? আমার তো এরকম লাগছে।
গরম, কত বড় অপমান করলো আমার। কেন তুমি খেয়ে বলো?
তোর কেমন লাগলো?
চলো দিদাদেরকে দিই, কি বলে।
ও মা, মা কি করেছি দেখো, ওঠো, কি করেছি দেখো, এই দেখাও।
বাবা, একদম ভিডিও করতে করতে আসছে। আমার চুল হাঁপিয়ে গেছে।
মাছের ডিমের মতনই লাগছে। আমার মেয়েকে দাও গো,
এখানে এখানে
গরম গরম
ধরো। শিপ্রা বলছে তুই যখন ফার্স্ট যখন কেক করিস শক্ত শক্ত ইটের মতন,
মানে যখন শিখিস নি।
ও যখন শিখিনি সেইটাই বল।
বিস্কুট হয়ে গেছে।
বিস্কুটই তো, সেই জন্য বিয়ের সাথে চায়ের সাথে খাওয়া হয় টিফিন, চায়ের সাথে টিফিন। এটা একটা বিস্কুট, তোমায় দেয় না, দেয় না, দাঁড়াও কেমন হয়েছে বলো।
ভালো ভালো।
এটা হচ্ছে বিস্কুট, আমি পকোড়া ভুল বলেছি, সুজির বিস্কুট তৈরি করেছি।
হুম হুম।
খেয়ে বলো কেমন হয়েছে,
ওকে ওকে,
সত্যি করে বলবে।
সত্যি করেই বলছি, ওকে।
সুজির বিস্কুট
আর একটু পাতলা করতে
পাতলা মোটা মোটা হয়ে গেছে।
মোটা মোটা কেন?
বিস্কুটের মতো পাতলা
ও যাক গে, প্রথমবার করেছি।
খেতে ভালো হয়েছে।
ওই শিপ্রা আমার মা বলেছে খেতে ভালো হয়েছে, খালি পাতলা করলে ঠিক ছিল।
বিস্কুট।
আমার বোনের হচ্ছে সব সময় সবেতেই সস, টমেটো সস, পকোড়াই বলো বিস্কুটই বলো। ওই ওকে দে।
এতে কি কি দিয়েছিস বল?
কি কি দিয়েছি? কিছুই দিইনি সেরকম, ডিম, সুজি, চিনি, নুন, ব্যাস, আর কিচ্ছু নয়।
গরম না?
হ্যাঁ।